মৃত্যু সম্পর্কে আমার অবস্থান খুব পরিষ্কার, আমি এর ঘোর বিরোধী। এই যে মানুষটা নানা নল, টিউব ইত্যাদির লতাগুল্মর ভেতর জড়িয়ে অচেতন হয়ে আইসিইউর বিছানায় শুয়ে আছে, সে আমার বাবা। আমার বাবা সেই মানুষ যার একই দিনে দুইবার পকেটমার হয়েছিল। আমি নানা যন্ত্রপাতি দিয়ে ঢাকা আমার বাবার মুখের দিকে তাকিয়ে থাকি। গত সপ্তাহে বাবার যখন জ্ঞান ছিল, বাবা আমাকে বলেছিল, পলাশ দেখ, বুড়া হতে হতে আমার হাতের চামড়াগুলি কেমন বেগুন পোড়ার মতো হয়ে গেল। আমি বাবার বেগুন পোড়ার মতো হাতের চামড়ায় হাত বুলিয়েছিলাম। আমি বাবার কানের কাছে গিয়ে বলি, বাবা, আমি পলাশ, শুনতে পাচ্ছ? বাবার নাকে মুখে জটিল সব যন্ত্র, বাবার চোখ বোজা। এর ভেতরই বাবার মৃদুভাবে মাথা নাড়ায়। হ্যাঁ, আমার কণ্ঠস্বর বাবা শুনতে পাচ্ছে। আমি ফিরে আসি ডাক্তারের চেম্বারে। তার মানে বাবার সেন্স আছে? আমি ডাক্তারকে জিজ্ঞাসা করি। ডাক্তার বলেন, হ্যাঁ, ওনার ব্রেইন সচল আছে। ওনার অন্যান্য সব অঙ্গকে আমরা মেশিন দিয়ে চালু করে রেখেছি। উনি আপনার কথা শুনতে পাচ্ছেন। কয়েক মাস ধরে দেখতাম বাবা আমার পাঁচ বছরের ছেলে সায়ানের সঙ্গে একসাথে বসে শুধু নানা রকম কার্টুন ছবি দেখে। কার্টুন দেখতে দেখতে বাবা আর সায়ান দুজন মিলে বিপুল হাসিতে গড়াগড়ি যায়। র্যালি ব্রাদার্সের কুঠিগুলিতে হাইড্রোলিক মেশিনে পাটের পাকা গাইট বাঁধা হয়ে কি করে সরিষাবাড়ি থেকে ব্রিটেনের ডান্ডি শহরে চলে যেত, সে গল্প বাবা আমাকে করেছে। বাংলার সোনালি আঁশ তখন ভ্রমণ করছে পৃথিবীর দূর দূরান্তে। বাবার বর্ণনায় আমি দেখতে পেতাম সরিষাবাড়ির প্রত্যেক বাড়িতে রাখা পাট শুকোনোর বাঁশের আড়া দাঁড় করানো ঝুঁটি বাঁধা পাটশোলার সারি। বাবা চরের মানুষ, সমতলের মানুষ তাদের ডাকে চইরা। বাবার তাতেই গর্ব, কারণ অবাধ পানির প্রাচুর্যে চর অঞ্চলের পাট সবচেয়ে সরেস। বাবা বর্ণনা করত, মোরগ ডাকা ভোরে বাড়ির কামলারা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেয়ে পানিতে নামত পাট ধুতে, আর পানি থেকে উঠত মাগরিবের আজানের পর। বাবা অভিনয় করে কামলাদের পাট ধোয়ার নিপুণ ভঙ্গি আর কসরত দেখাতো আমাকে। এক পাট গাছের কত বিবিধ ব্যবহার তার বর্ণনা করত বাবা। পাটের কচি পাতা খাওয়া হতো নইল্লা শাক হিসেবে, শুকনো পাটপাতা হতো রোগের ওষুধ, গোড়ার পাটশোলা হতো জ্বালানি, আগার পাটশোলা ঘরের বেড়া, আর সোনালি আঁশ পাট সরিষাবাড়ি থেকে চলে যেত দূর স্কটল্যান্ডের শহরে। এমনভাবে পাটের বর্ণনা দিত বাবা, যেন কোনো স্বর্ণকেশী রূপকথার রাজকন্যার বর্ণনা দিচ্ছে। সরিষাবাড়ির পাটের রূপ বাবাকে ঘোরগ্রস্ত করে রেখেছিল আজীবন। ওই সরিষাবাড়ির কাছেই জগন্নাথগঞ্জ ঘাটে ফেরিতে উঠবার সময় একবার এবং নামবার সময় আরেকবার বাবার পকেটমার হয়েছিল।
আমি ডাক্তারকে জিজ্ঞাসা করি, বাবার অবস্থা কি রিভার্সেবল? ডাক্তার বলেন, ওনার ক্যান্সার এখন ফোর্থ স্টেজে, আর ওনার যে বয়স তাতে ওনার এই অবস্থা থেকে ফিরে আসার সম্ভাবনা খুব কম। পাটের মৌসুমে হাটের আগের দিন অনেক রাত জেগে পাট গোছগাছ চলত ছোট বড় সব গৃহস্থ আর কৃষকের বাড়িতে। পরদিন সকালে হিড়িক পড়ত খাল নদী থেকে ডোবা তোলা নৌকার। যাদের নৌকা নাই তারা নৌকাওয়ালাদের নৌকা তুলে লগি, বৈঠা, দড়ি, কাছি, বাদাম নৌকায় তুলে বাইতে সাহায্য করত। সকালে কড়কড়া ভাতকে চুলার পাশে রেখে তাতানো শুকনা মরিচ মেখে টকটকা লাল করা হতো। সেই রক্তিম তীব্র ঝাল ভাত খেয়ে গ্রামের কয়েক শরিকের নৌকা একসঙ্গে রওনা হতো হাটের উদ্দেশ্যে। নৌকা হালট, খাল, বিল পার হয়ে পড়ত যমুনা নদীতে। নদীতে পড়ার ঠিক সেই মুহূর্তে নৌকার সবাই একসঙ্গে বলে উঠত, আল্লাহ আল্লাহ রসুল বলো, আল্লাহ আল্লাহ রসুল। নদীতে পাল তোলা নৌকার বহরে একটা অলিখিত প্রতিযোগিতা চলত। গৃহস্থরা তাদের ব্যাপারী নৌকায় পাট বোঝাই করে সরাসরি দিত কুঠিতে। মাপামাপি চলত সেই পাটের, মাপত কয়ালেরা। তারা মন্ত্রের মতো মাপতে মাপতে বলতো, লাভে লাভ, লাভে দুই, লাভে তিন, লাভে চার। এক এক পাটের এক এক দাম, তোষা, বটম, ক্রস বটম। পাট বিক্রি শেষে শুরু হতো হাট বাজার। চলত বিস্তর সদাইপাতি। নিত্য দরকারি জিনিসের সাথে বাচ্চাদের বাঁশের খেলনা, ছেলেদের গেঞ্জি, লুঙ্গি আর মেয়েদের শাড়ি, চুড়ি, আলতা। আর সবার সদাইয়ের ঝাঁকায় একটা অনিবার্য আইটেম লোনা ইলিশ, লবণ মাখানো শুকনা ইলিশ। সবার বাজার শেষে একসঙ্গে ঘাট ছাড়ত নৌকা। বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত। ঘরে অপেক্ষমান মেয়েরা, বাচ্চারা। হাট থেকে ফিরতে যত রাতই হোক সাদা হয়ে যাওয়া পোক্ত চাল কুমড়া ব্যাপক ঝাল দিয়ে লোনা ইলিশ রান্না করা হতো। তারপর হারিকেনের আলোয় সবাই মিলে কলরব করতে করতে নিশুতি রাতে ঝাল ঝোলে রান্না লোনা ইলিশের তরকারি দিয়ে ভাত খাওয়া হতো। বাবা এসব এমনভাবে বর্ণনা করত যেন কোনো থিয়েটারের বর্ণনা দিচ্ছে। আমি ডাক্তারকে জিজ্ঞাসা করি, বাবার কি কষ্ট হচ্ছে? সাদা অ্যাপ্রন পরা নির্বিকার ডাক্তার বলেন, হ্যাঁ হচ্ছে। আমি বলি, এই যে ভেন্টিলেটর, টিউব, এগুলোতে কষ্ট হচ্ছে বাবার? গম্ভীর ডাক্তার বলেন, হ্যাঁ হচ্ছে। তাহলে এসব যন্ত্রপাতি দিয়ে কি লাভ? এসব যন্ত্রপাতি তাকে বাঁচিয়ে রেখেছে। এসব মেশিন উইথড্র করলে উনি মারা যেতে পারেন। আমি বলি, আমি আমার নাম বললে বাবা মাথা নাড়ে। আমি কি এভাবে যতবার আমার নাম বলবো বাবা ততবার মাথা নাড়বেন? ডাক্তার তার স্টেথো গলা থেকে নামিয়ে বলেন, হ্যাঁ তা নাড়বেন।
ছোটবেলায় একবার গ্রামের বাড়ি গেলে সেই যমুনা নদীতে বাবা আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল আমাকে সাঁতার শেখাবার জন্য। আমি পানিতে পড়ে হাঁসফাঁস করছিলাম, আমার তীব্র শ্বাসকষ্ট হচ্ছিল, আর বাবা তীরে দাঁড়িয়ে হাসছিল। বাবাকে খুব নিষ্ঠুর মনে হয়েছিল আমার। আমি যখন প্রায় ডুবতে বসেছিলাম তখন বাবা নদীতে ঝাঁপ দিয়ে আমাকে কোলে তুলে এনেছিল। বাবার কি এখন ঠিক তেমন শ্বাসকষ্ট হচ্ছে যেমন আমার হয়েছিল যমুনার পানিতে? আমি কি ঝাঁপ দিয়ে এখন বাবাকে তুলে আনতে পারি তীরে? গত সপ্তাহে যখন কথা হচ্ছিল বাবা আমাকে আরো বলেছিল, তোর মা আগে মরে গিয়ে ভালোই হয়েছে, না হলে তার হাতের চামড়া আমার মতো এমন বেগুন পোড়ার মতো হতো। বাবা আমাকে গ্রিক দেবী ইওসের গল্প বলেছিল। ইওস ভোরের দেবী, যার আঙ্গুলগুলো গোলাপি। ইওস প্রেমে পড়েছিলেন মানুষ টিথোনাসের। কিন্তু ইওস তো দেবী, যিনি অমর, অথচ মানুষ টিথোনাসের মৃত্যু ঘটবে একদিন। তার প্রেমিক একদিন মারা যাবে এ সত্য কিছুতেই মেনে নিতে পারছিলেন না ইওস। ভোরের দেবী ইওস দেবতা জিউসের কাছে প্রার্থনা করেছিলেন টিথোনাসও যেন তার মতো অমরত্ব লাভ করে। জিউস ইওসের ইচ্ছে পূরণ করলেন, টিথোনাসকে অমরত্বের বর দিলেন তিনি। আনন্দে উচ্ছ্বাসে প্রেমে দিন কাটে ইওস আর টিথোনাসের, বছরের পর বছর কাটে। তারপর হঠাৎ একসময় ইওস লক্ষ্য করেন টিথোনাসের বয়স বাড়ছে। টিথোনাস ক্রমশ প্রৌঢ় থেকে বৃদ্ধ হচ্ছে, কিন্তু ইওস রয়ে গেছেন অনন্ত যৌবনবতী। ইওসের বোধোদয় হয়, সে টের পান যে ভুল হয়ে গেছে। জিউসের কাছে টিথোনাসের অমরত্বের বর চাইলেও চিরযৌবনের বর তো তিনি চাননি। জিউসের কাছে একাধিক বর চাইবার আর উপায় নেই। ফলে চিরযৌবনা ইওসের চোখের সামনে টিথোনাস একটু একটু করে বার্ধক্যে নুয়ে পড়তে থাকে। টিথোনাস মরে না, কিন্তু থুত্থুরে বুড়ো হয়ে পড়ে। এক পর্যায়ে তার আর কথা বলবার শক্তি থাকে না, চলবার কোনো শক্তি থাকে না। একটা বিছানায় স্থির হয়ে শুয়ে থাকে টিথোনাস আর শুধু নিজের মৃত্যু কামনা করে। কিন্তু মৃত্যু তার হয় না। ইওস মনে গভীর দুঃখ নিয়ে অমর টিথোনাসের দিকে তাকিয়ে চোখের পানি ফেলেন। অমরত্বকে তখন তার মনে হয় এক অভিশাপ। বাবা বলে, তোর মাও আমার প্রেমে পড়েছিল। ইওসের মতোই তোর মায়ের আঙ্গুলগুলো ছিল গোলাপি। সে আগে মরে ভালোই হয়েছে। সে ইওসই থেকে গেল, আমার এই টিথোনাসের রূপ তাকে দেখতে হলো না। আমি ডাক্তারকে আবার জিজ্ঞাসা করি, বাবা কি আর ফিরবে? ডাক্তার নির্বিকার বলেন, সে সম্ভাবনা কম।
আমি বলি, তাহলে এসব যন্ত্রপাতি দিয়ে কী লাভ? ডাক্তার বলেন, তার লাইফটা একটু প্রলং হলো। তাতে কি উনি ফিরবেন? সেটা নিশ্চিত করে বলা যাবে না, তবে তিনি বেঁচে থাকবেন। আমি আবার জিজ্ঞাসা করি, আমি কানের কাছে গিয়ে যখন বলবো আমি পলাশ, উনি তখন মাথা নাড়বেন? ডাক্তার আবার বলেন, হ্যাঁ, তা নাড়বেন। কিন্তু আর কখনো উঠে দাঁড়াবেন না? ডাক্তার সামনের কাগজে সই করতে করতে বললেন, সম্ভাবনা খুব কম। তাহলে এই যন্ত্রপাতি দিয়ে কি লাভ? ডাক্তার বিরক্ত না হয়ে পুনরাবৃত্তি করেন, তিনি আরও কিছুদিন বাঁচলেন। ওই বিছানায় ওই যন্ত্রপাতি নিয়ে? হ্যাঁ। এসব যন্ত্রপাতি নাকে মুখে দেওয়া থাকলে তিনি কষ্ট পাবেন? হ্যাঁ, তা পাবেন। আমি ঘোরানো সিঁড়ির মতো প্রশ্ন করে চলি, তবু তিনি বেঁচে থাকবেন? ডাক্তার বলেন, হ্যাঁ, তা থাকবেন। আমি বলি, তাতে কি লাভ? ডাক্তার কোনো উত্তেজনা না দেখিয়ে বলেন, লাভ মানে মেডিকেল সায়েন্স আপনাকে একটা অপশন দিচ্ছে তার লাইফ প্রলং করার। আপনি চাইলে সেই অপশন নিতে পারেন, নাও নিতে পারেন। না নিতে চাইলে আমরা লাইফ সাপোর্ট খুলে নেব। তখন উনি মারা যাবেন? হ্যাঁ, সে আশঙ্কাই বেশি। আবার সার্ভাইভও করে যেতে পারেন। বাবা আমাকে গুরুসদয় দত্তের ব্রতচারী গান শুনিয়েছিল। চল কোদাল চালাই, ভুলে মনের বালাই, ঝেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই, যত ব্যাধির বালাই বলবে পালাই পালাই, পেটে ক্ষুধার জ্বালায় খাবো ক্ষীরের মালাই। বাবা আমাকে বলেছিল, উত্তর দুয়ারি বাড়ি, দীঘল ঘোমটা নারী, পানার তলের শীতল জল তিনিই মন্দকারী। বাবা মদনমোহন তর্কালঙ্কারের শিশু শিক্ষার কথা তার বৃদ্ধ বয়স পর্যন্ত মনে রেখেছিল। বাবা আমাকে শোনাতো, কর কর খড় খড়, গড় গড় ঘর ঘর, ধর বচন কর রচন, কানাকে কানা খোড়াকে খোড়া বলিও না, তাহা বলিলে তাহারা মনে দুঃখ পায়, মেঘের ডাকে কান ফাটিয়া যায়। আমি ডাক্তারকে বলি, মেডিকেল সায়েন্স শুধু অপশন দিচ্ছে লাইফকে প্রলং করা, মানে অন্যভাবে বললে ডেথকে ডিলে করার, লাইফে ফিরিয়ে আনার না? ডাক্তার বলেন, কেউ কেউ ফেরে, কিন্তু আপনার বাবার ক্ষেত্রে সে সম্ভাবনা কম। আমি বলি, উনি কতদিন এভাবে থাকতে পারেন? ডাক্তার বলেন, সেটা বলা মুশকিল, আজকেও অবস্থা ডেটোরেট করতে পারে, আবার এক মাসও সার্ভাইভ করতে পারে।
বাবার এটা তৃতীয় দিন। বাবা বলেছিল সরিষাবাড়ি বাজারের হরিপ্রসাদ আগরওয়ালার পাটের গুদাম পরিষ্কার করে বায়োস্কোপ চালানো হয়েছিল। সেখানে বাবা হান্টারওয়ালি ছবিটা দেখেছিল। নায়িকার নাম নাদিরা বেগম। আশেপাশের গ্রাম ভেঙে লোক এসেছিল টকি দেখতে। গুদামের দরজা খোলা, ভেতরে বাইরে লোক ঠাসাঠাসি, বিজলি বাতি দেখে সবাই তাজ্জব। ডায়নামোর ভটভট শব্দের সাথে সাথে বিজলি বাতি জ্বলে ওঠে, আবার পর্দায় ভেসে ওঠার সাথে সাথে সব বাতি নিভে যায়। এক মহাকাণ্ড। বাবা দেখল একটা মেয়ে লাফ দিয়ে ঘোড়ায় চড়ে চাবুক ঘোরাচ্ছে। ঘোড়া করে কিছু দূর যেতেই দুম করে ফিতা ছিঁড়ে গেল, ডায়নামো বন্ধ হয়ে গেল। চারদিক অন্ধকার, কিন্তু হলে পিনপতন স্তব্ধতা। কখন আবার বাতি জ্বলে উঠবে, পর্দায় ছবি ভাসবে, সেজন্য সবার অধীর অপেক্ষা। প্রজেক্টরম্যান ব্রজবাবু হাঁকডাক দিয়ে ছেঁড়া ফিল্ম জোড়া লাগাবার চেষ্টা করতে লাগলেন। সবাই ব্রজবাবুর প্রতিটা নড়াচড়া বিস্ময়ের সাথে দেখছে। ব্রজবাবু যেন দেবদূত। আমি ডাক্তারকে বললাম, প্রতিদিন আইসিইউর খরচ চল্লিশ হাজার টাকা? হ্যাঁ। প্রতিদিন এই পরিমাণ টাকা দেওয়া আমাদের পক্ষে অসম্ভব। সেটা আপনি সিদ্ধান্ত নেবেন। আপনারা বললে আমরা লাইফ সাপোর্ট খুলে নেব। কিন্তু মেডিকেল সায়েন্স তো বাবার লাইফকে প্রলং করার একটা অপশন দিয়েছে। হ্যাঁ, এই অপশনটা সন্তান হিসেবে গ্রহণ করা আমার নৈতিক দায়িত্ব, তাই তো? সেটা আপনার ব্যাপার। যদিও আমি এ খরচ বহন করতে গিয়ে নিঃস্ব হয়ে যাব। সেটা আপনি সিদ্ধান্ত নেবেন। এই অপশনটা না থাকলে তো আমার এই প্রশ্নের মুখোমুখি হতে হতো না। যদিও এই অপশন বাবাকে আবার সুস্থ করে ফিরিয়ে দেবে না, সে সম্ভাবনা কম, তারপরও কিছু বলা যায় না। হয়তো আরো দুই দিন, তিন দিন কিংবা দুই সপ্তাহ এই মেশিনের ভেতর থাকবে বাবা, হয়তো তার চেয়েও বেশি কিংবা তার চেয়েও কম। একটা অনিশ্চয়তার মধ্যে জীবন মৃত্যুর সীমানায় বাবা এভাবে ঝুলতে থাকবে? ডাক্তার বলেন, তা বলতে পারেন। আমি বললাম, তারপরও এভাবে রেখে দিলে আমি জানবো যে বাবা বেঁচে আছে? ডাক্তার বলেন, হ্যাঁ তাই। যদিও বাবা আমাদের মধ্যে ফিরে আসবার সম্ভাবনা নাই বললেই চলে। হ্যাঁ, সেটা ঠিক। তবু প্রতিদিন চল্লিশ হাজার টাকা দিয়ে তাকে বাঁচিয়ে রাখা আমাদের নৈতিক দায়িত্ব, তাই তো? ডাক্তার বলেন, সেটা আপনি বুঝবেন। আমি বলি, মেডিকেল সায়েন্স জীবন মৃত্যুর কোনো সমাধান দিতে পারছে না, কিন্তু আমাদের একটা নৈতিক দ্বিধার ভেতর ফেলে দিচ্ছে, তাই নয় কি? ডাক্তার বলেন, আপনি আমার অনেক সময় নিচ্ছেন, আমি ব্যস্ত আছি, আপনি বাইরে গিয়ে বসেন।
বাবার হাতের চামড়াগুলো পোড়া বেগুনের মতো হয়ে গিয়েছিল। মার চামড়াও পুড়ে গিয়েছিল, কিন্তু সেগুলো বেগুনের মতো হয়েছিল কিনা সেটা দেখবার সুযোগ আমাদের হয়নি। মার সারা শরীর ব্যান্ডেজে ঢাকা ছিল। ঘটনাটা আমি চোখের নিচ থেকে কখনোই সরাতে পারি না, অবিরাম তা ফুটে থাকে। আমরা টেলিভিশন দেখছিলাম, তখন সাদা কালো টিভির যুগ। বাবা, মা আর আমি টেলিভিশনের সামনে বসে। পাশের ঘরে বোন পারুল মনোযোগ দিয়ে পড়ছে। পারুলের ক্লাস ফাইভের বৃত্তি পরীক্ষা চলছে। টেলিভিশনে মাহমুদুন নবী গাইছিলেন, শিল্পী আমি তো নই, তবুও এসেছি আজ গান শোনাতে এই জলসায়। বাবা বলল, শিল্পী না তো তুমি এসেছো কেন বাবা গান শোনাতে? বলে হো হো করে হাসতে লাগলো। মা বলল, পলাশ, তোর বাবার সবকিছু নিয়ে ফাইজলামি। আমরা আবার গান শুনতে থাকি। ক্ষমা করে দিও যদি মনের মতো গান শোনাতে না পারি। এই সময় হঠাৎ মা বলল, বেচারা পারুলটা সেই সন্ধ্যা থেকে পড়ছে, ওকে একটু এক গ্লাস দুধ গরম করে দিয়ে আসি। বাবা বলল, যাও যাও, বেচারা মেয়েটা পড়তে পড়তে কাহিল হয়ে গেল। আমি টেলিভিশনের দিকে তাকিয়ে গান শুনতে লাগলাম। মা তার খুব পরিচিত ভঙ্গিতে আঁচলটা টেনে হেঁটে গেল রান্নাঘরে। আমি আর বাবা টিভিতে গান শুনছি, আর তখনই আমরা রান্নাঘর থেকে বিকট চিৎকারটা শুনতে পেলাম। বাবা আর আমি ছুটে গেলাম। মা গ্যাসের চুলা জ্বালাতে লাইটারটা অন করতেই দপ করে আগুন জ্বলে উঠে লেগে যায় মার শাড়িতে। দাউ দাউ করে জ্বলে ওঠে মার শাড়ি। পানি ঢেলে কাপড় দিয়ে চেপে ধরে বাবা আগুন নেভায়, কিন্তু ততক্ষণে পুড়ে গেছে মার সারা শরীর। নিস্তেজ হয়ে গেছে মা। হাসপাতালে নেওয়া হলো মাকে। মার শরীরের প্রায় আশি ভাগ পুড়ে গিয়েছিল। আর কোনো কথা বলতে পারেনি মা। দশ দিন পর মা মরে গেল। টেলিভিশন দেখতে দেখতে, গান শুনতে শুনতে, ঠাট্টা করতে করতে, দুধ গরম করার মতো অকিঞ্চিৎকর একটা কাজ করতে করতে মরে গেল মা। বাবা বলেছিল তাদের সরিষাবাড়ি বাড়ির কাছারি প্রাঙ্গণে বিরাট বিরাট বকুল আর ঝাউ গাছ ছিল। বাতাসে ঝাউ গাছের শনশন শব্দ অনেক দূর থেকে শোনা যেত। সকালবেলায় শিশির ভেজা ঘাসের উপর ঝরা বকুল দেখে মনে হতো কেউ যেন সাদা চাদর বিছিয়ে রেখেছে। কে কার আগে ঘুম থেকে উঠে বকুল ফুলের মালা গাঁথবে এ নিয়ে তাদের মধ্যে প্রতিযোগিতা লেগে যেত। বাবার শৈশবের খেলার সাথী গীতি, মীরা, বিনা, জান্নাতারা অন্ধকার থাকতে বকুলতলায় গিয়ে ফুল কুড়াতে শুরু করত। আর বাবা, সাখাওয়াত, মতি, টুকু পরে যোগ দিত তাদের সঙ্গে। লম্বা লম্বা পরগাছা লতা দিয়ে একসঙ্গে মালা গাঁথত। তারা যখন মালা গাঁথছে, উঁচু গাছ থেকে বকুল ফুলগুলো উল্টানো খোলা ছাতার মতো উড়ে উড়ে এসে বাবা আর তার বন্ধুদের মাথার ওপর পড়ত, যেন তুষার বৃষ্টি হচ্ছে।
গত সপ্তাহে আমি যখন বাবার বিছানায় বসে তার বেগুন পোড়া চামড়ায় হাত বোলাচ্ছি, বাবা বলেছিল, আমার কি মনে হয় জানিস, রাস্তার পাশে দাঁড়িয়ে সবার কাছে ভিক্ষা চাই। বলি, আপনার জীবন থেকে পাঁচটা মিনিট আমাকে দিয়ে দেন। একজনের জীবনে পাঁচ মিনিট দিয়ে দিলে তাদের তো কিছুই হবে না, কিন্তু এমন অনেকে যদি আমাকে পাঁচ মিনিট করে দেয়, আমি হয়তো আরও একটা বছরের আয়ু পেয়ে যেতে পারি। বেঁচে থাকা মানে তো মানুষকে ভালোবাসতে পারার একটা সুযোগ, হয়তো মানুষের ভালোবাসা পাওয়ারও একটা সুযোগ। মন ভরা এত ভালোবাসা নিয়ে তোর মা তো সেই সুযোগ পেল না। ডাক্তার বলে, আমরা আপনার বাবার ব্যাপারে একটা অ্যাটেম্পট নিয়ে দেখতে চাই। আমরা ট্রায়াল বেসিসে কিছু সময়ের জন্য তার ভেন্টিলেটর উইথড্র করে দেখতে চাই। আপনি কালকের মধ্যে আমাদের এ ব্যাপারে সিদ্ধান্ত জানাবেন। আমি বলি, উইথড্র করলে কি হবে? ডাক্তার বলেন, উনি সার্ভাইভ করতে পারেন, আমরা দেখব কতক্ষণ উনি নিজের শক্তিতে শ্বাস নিতে পারেন। আবার অনেক সময় ভেন্টিলেটর উইথড্র করলে পেশেন্ট ইমিডিয়েটলি মারাও যেতে পারে, সে রিস্কও আছে। আপনি কনসেন্ট দিলে আমরা একটা চেষ্টা করব। একটা চেনা সিঁড়ি দিয়ে উঠে পরিচিত দরজাটা পাওয়া গেল। চাবি দিয়ে পরিচিত দরজাটা খোলা গেল। তারপর দেখা গেল দরজার ওপাশে আর কোনো ঘর নাই, সিঁড়ি নাই, কিছু নাই, একটা গভীর খাদ। আর এক পা এগোলেই সেই খাদে পড়তে হবে। বাবা কি দরজার চাবি খুলে তেমন একটা খাদের কিনারায় দাঁড়িয়ে আছে? আমি অনুমতি নিয়ে সেদিনের মতো শেষ আরেকবার মাস্ক গাউন পরে আইসিইউতে বাবার কাছে যাই। বাবাকে বলি, আমি পলাশ, শুনতে পাচ্ছ? বাবা মাথা নেড়ে বলে, হ্যাঁ পাচ্ছে। আমি বাসায় ফিরে আসি। ঘরে ঢুকবার পর আকাশ ভেঙে বৃষ্টি নামে। আমি জানালায় গিয়ে দাঁড়াই। তুমুল বৃষ্টিতে ভেসে যাচ্ছে রাস্তাঘাট, মানুষ, গাড়ি। মনে হচ্ছে আজকে একদিনেই আকাশ পৃথিবীর কাছে তার সবটুকু ঋণ শোধ করে দেবে। বাবা টিউব, ভেন্টিলেটরের লতাগুল্ম নিয়ে সিঁড়ির খাদে। আমি কাল বাবার কাছে গিয়ে আবার বলতে পারি, বাবা আমি পলাশ, শুনতে পাচ্ছ? বাবা আবার মাথা নেড়ে বলবে, হ্যাঁ শুনতে পাচ্ছে। আমি জানবো বাবা বেঁচে আছে। এই দৃশ্যটুকু আমি মঞ্চস্থ করে যেতে পারি দিনের পর দিন, মাসের পর মাস। আমি আমার নাম বলবো, বাবা তার মাথা নাড়বে, আমি জানবো বাবা বেঁচে আছে। বাবার বেঁচে থাকা মানে যদিও ওই মাথা নাড়াটুকু। বাবার ওই মাথা নাড়ানোর মূল্য প্রতিদিন চল্লিশ হাজার টাকা। আমরা এই অর্থ যোগান দেবার জন্য নিঃস্ব হয়ে যাব। কিন্তু বাবার জীবনের বিপরীতে টাকার এই হিসাব মর্মান্তিক, অমানবিক, স্বার্থপর। কিন্তু এই জটিল যন্ত্রপাতি কি বাবাকে টিথোনাসের মতো অমরত্ব দিতে পারবে? দিতে পারলেও বাবা কি সে সুযোগ গ্রহণ করতে চাইবে?
আমি কালকে ডাক্তারকে বলতে পারি, হ্যাঁ, ভেন্টিলেটর খুলে দেন, দেখা যাক বাবা নিজের মতো শ্বাস নিতে পারে কিনা। ভেন্টিলেটর খুলে নেবার পর বাবা বুক ভরে শ্বাস নিতে পারে, আবার ভেন্টিলেটর খুলবার সাথে সাথে বাবা মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। আমাকে আগামীকাল এ ব্যাপারে সিদ্ধান্ত জানাতে হবে। একদিন দেখি বাবা আর আমার পাঁচ বছরের ছেলে সায়ান বসে ওয়াল্ট ডিজনির একটা কার্টুন ফিল্ম দেখছে। একটা হাঁসের ছানা ঝড়ে উড়ে গিয়ে এক গর্তে পড়েছে, আর উঠতে পারছে না। মা হাঁস ঝড় বাদলের জঙ্গলের ভেতর আকুল হয়ে ছানাকে খুঁজছে, খুঁজে পাচ্ছে না। দেখি আমার ছেলে সায়ানের চোখ বেয়ে পানি পড়ছে। দেখি আমার বাবার চোখ বেয়েও পানি পড়ছে। এক হারিয়ে যাওয়া হাঁসের ছানার জন্য দাদা আর নাতি বসে টেলিভিশনের পর্দার সামনে বসে অঝরে কাঁদছে। আমি আবারও স্পষ্ট জানিয়ে দিতে চাই যে মৃত্যু সম্পর্কে আমার অবস্থান খুব পরিষ্কার, আমি এর ঘোর বিরোধী।